আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলি করব সমাধান, সেগুলি হলো গণিত নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের অনুশীলনীতে একশো বারো পেজের যে প্রশ্নগুলো দেওয়া আছে তার ভিতর থেকে ছয় দাগের সমাধান করার চেষ্টা করব। এখানে ছয় দাগে যে অঙ্কগুলি দেওয়া আছে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করব। বা আমার প্রথম যে অঙ্কটি দেওয়া আছে সেটি হলো X cube minus five X plus four, এটি সমাধান করব। আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হলো যদি কোনো রাশির আমাদের উৎপাদক করতে বলে সেক্ষেত্রে মিডল টার্ম করি, সূত্রে নিই অথবা কমন নেই। এখানে আমরা যদি একটু কমন নেওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে এখানে তিনটে রাশির ভিতরে কিন্তু কমন নেই কিছু। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, কিন্তু এখানে এক্স নেই, তার মানে কমন নেই। তাহলে সূত্রে যাই কিনা একটু দেখি। সূত্রের বিষয়টা হলো এখানে যেহেতু কিউব আছে সেক্ষেত্রে কিউবের সূত্র নেওয়ার চেষ্টা করব। তাহলে উৎপাদকের একটা সূত্র আছে A cube minus three A square B, সেক্ষেত্রে কোর্টে কিন্তু আমার সূত্রের মান লাগবে চারটার। এখানে আমার মান দেওয়া আছে, পদ দেওয়া আছে তিনটা। যদি সূত্রে নিতে হয় কিউবের সেক্ষেত্রে পদ লাগবে, প্রয়োজন হবে চারটা পদের। সুতরাং সূত্রেও যাওয়ার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে আমাদের মিডল টার্ম ব্রেকের যে কথাটা আছে, মিডল টার্ম ব্রেক করতে গেলে আমাদের ফরম্যাট কিন্তু এরকম থাকে না, থাকে A X square plus B X plus C, এরকম একটা ফরম্যাটে থাকে। সেক্ষেত্রে প্রথমে যে রাশিটা থাকবে সেটা কিন্তু আমার এ স্কোয়ারে থাকবে, বর্গে থাকবে, এবং মেঝে মাঝে যে রাশিটার পদটা থাকবে সেটা শুধু চলকের সাথে থাকবে, চলক থাকবে, কোনো পাওয়ার হবে না। তাহলে এখানে কিন্তু আমার বর্গ নেই, কিউবে আছে, ঘন করা আছে, সেক্ষেত্রে আমার এটা মিডল টার্ম ব্রেকও যাবে না। সেক্ষেত্রে এখন আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে সেক্ষেত্রে আমাদের ভাগশেষ উপপাদ্যর ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি সেক্ষেত্রে এইটা সমাধান করা সম্ভব হবে। সুতরাং আমি তোমাদের এখানে রাশিটি উঠালাম X cube minus five X plus four. অঙ্কটিতে যে কাজটি করতে হবে, এই মানটিকে আমাদের একটি পি মানের সাথে সংযুক্ত করতে হবে। মনে করি অথবা ধরে নিই পাওয়ার অফ এক্স সমান X cube minus five X plus four. এটি একটি ভাগশেষ উপপাদ্যের সিস্টেম। যে রাশিটা থাকবে সেটাকে আমরা পাওয়ার পির সাথে তুলনা করে নেব। এখন যে বিষয়টি কাজ করতে হবে সেটি হলো, এখানে আমাদের আমি কিন্তু ওয়ান বসিয়েছি এক্সের মান, কিভাবে বসালাম সেটি হলো যে রাশিটি দেওয়া থাকবে আমাদের সেখান থেকে শেষে যে সংখ্যাটি দেওয়া থাকবে তার গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে ফোরের গুণনীয়ক আমরা কিন্তু জানি চারকে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায় এবং চার দ্বারাও কিন্তু চারে ভাগ করা যায়। সেক্ষেত্রে আমাদের ফোরের গুণনীয়ক হবে ওয়ান টু ফোর। এখান থেকে আমাদের সিস্টেমটা করতে হবে সেটা হলো এক প্রথমে আমরা প্লাসে নেব মাইনাসে নেব, টু একে যদি না হয় তাহলে টু প্লাসে নেব মাইনাসে নেব এবং ফোর প্লাসে নেব মাইনাসে নেব। এখন এটা কিভাবে নেব সেটা হলো আমার যে রাশিটি দেওয়া থাকবে এই রাশিটি সমান জিরো বানাতে হবে। তাহলে প্রথমে আমি ওয়ান নিয়ে দেখব আমার জিরো হয় কিনা, প্লাস ওয়ান, তারপরে যদি না হয় সেক্ষেত্রে মাইনাস ওয়ান নেব, যদি না হয় তাহলে টু নেব, যদি না হয় তাহলে ফোর নেব। আমার একটা না একটাই মিলে যাবে। সেক্ষেত্রে এখানে আমরা প্রথমে প্লাস ওয়ান নিয়েছি এক্স কিউব, তাহলে যখন আমি পাওয়ার অফ এক্স মান বসিয়েছি পাওয়ার অফ ওয়ান, তার মানে এক্সের জায়গায় ওয়ান বসিয়েছি, সেক্ষেত্রে যেখানে আমার এক্স আছে সেখানে ওয়ান বসবে। এক্স কিউব থাকা মানে one cube minus five into এক্সের জায়গায় ওয়ান প্লাস ফোর। ওয়ানের কিউব করলে আমরা জানি ওয়ানের কিউব যত সংখ্যাই করি না কেন ওয়ানেই হবে, মাইনাস পাঁচ হকে পাঁচ প্লাস চার। এখানে ওয়ান আছে প্লাস সংখ্যা, চার আছে প্লাস সংখ্যা, সেক্ষেত্রে এক আর চার যোগ করলে হবে পাঁচ, মাইনাস পাঁচ বিয়োগ করলে হবে শূন্য। সেক্ষেত্রে আমার প্রথমটাই মিলে গেছে, দ্বিতীয়টা করার কোনো দরকার নেই। এখানে আমরা যে মানটা পেলাম সেটি হলো এক্সের সাপেক্ষে প্লাস ওয়ান পেয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এটি একটি আমাদের উৎপাদক হবে কিভাবে, এখানে এক্স এর সাপেক্ষে আলোচনা করতে হবে। এক্স মাইনাস আমরা এখানে মান পেয়েছি প্লাস ওয়ান, সেক্ষেত্রে এখানে প্লাস ওয়ান বসাতে হবে, সুতরাং এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান হবে। সেই হিসাব করে আমরা এখানে এক্স মাইনাস ওয়ান এনেছি। আরও একটি সহজ কথা বলা যায় যে এখানে যে সংখ্যা পাবো অথবা যে চিহ্ন পাবো, যেমন এখানে পেয়েছি প্লাস, এখানে আমি মাইনাস ওয়ান লিখব। যদি এখানে আমি মাইনাস ওয়ান পেতাম তাহলে এখানে লিখতাম প্লাস ওয়ান। দুইটা সিস্টেমই এক।
যেটা করো সমস্যা নেই। এটি একটি পাওয়ার অফ এক্সের একটি উৎপাদক, এটি লিখতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, আমাদের মূল রাশিটি লিখে এর সমাধান করব, উৎপাদক বিশ্লেষণ করব। X cube minus five x plus four লিখলাম। এখন যে কাজটি করতে হবে সব থেকে এই অঙ্কের ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটি হলো এখানে যে লাইন দুটি দেওয়া আছে এই লাইন দুটির কাজ একসাথে করতে হবে এবং দ্বিতীয় লাইনের কাজ প্রথমে করতে হবে এবং দ্বিতীয় লাইন দেখে আমরা প্রথম লাইনের কাজ করব। দ্বিতীয় লাইনে এখানে x minus one, x minus one এবং এক্স মাইনাস ওয়ান, আমি তিনটে এক্স মাইনাস ওয়ান লিখেছি। কিভাবে লিখলাম? এখানে আমার এক্সের পাওয়ার রয়েছে থ্রি, সেজন্য আমি এখানে x minus one, x minus one, x minus one তিনটা লিখেছি। আর এক্স মাইনাস ওয়ান তো আমি উপর থেকে আনলাম, এটি একটি উৎপাদক, তিনটা বসিয়েছি। এখন আমি তিনটা বসানোর পরে এখানে এক্স স্কোয়ার কীভাবে আনলাম? এক্স স্কোয়ার আনার উপায় হলো, আমি কিন্তু এখন দ্বিতীয় লাইনের আলোচনা করতেছি না, তৃতীয় লাইন, তৃতীয় লাইন দেখে আমরা দ্বিতীয় লাইন করব। এক্স মাইনাস ওয়ান প্রথমে লিখব, এক্স মাইনাস ওয়ান প্রথমে লিখব, শেষে এক্স মাইনাস ওয়ান লিখব, minus four plus x, x square এগুলো পরে লিখব। এখন আমাদের মাঝের চিহ্নগুলো পরে দেব। তারপরের কাজটি হলো এখানে যে প্রথম সংখ্যাটি থাকবে সেটি দিয়ে আমরা এক্স কিউবকে যদি ভাগ করি সেক্ষেত্রে মানটি হবে, আমি একটু দেখিয়ে দিই, এক্স কিউব ভাগ হবে এক্স স্কোয়ার। আচ্ছা, এক্স কিউব মানে এক্স তিনটা, এক্স গুণ এক্স গুণ এক্স, আর এক্স স্কোয়ার মানে এক্স গুণ এক্স দুইটা, তাহলে দুইটা দুইটা কাটাকাটি যাবে, থাকবে কয়টা? একটা, একটা থাকবে এক্স। এবং যদি আমি এক্স কিউব এক্স গুণ এক্স গুণ এক্স করি আর শুধু এক্স দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে এক্স এক্স কাটাকাটি যাবে, থাকবে দুইটা এক্স, সেক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার লিখতে পারবো। তাহলে এখানে আমি শুধু এক্স দিয়ে যদি আমি এক্স কিউবরে ভাগ করি সেক্ষেত্রে থাকবে এক্স স্কোয়ার, লিখেছি এক্স স্কোয়ার। এখন যে কাজটি হলো সেটি হলো এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এক্সকে গুণ করি তাহলে পাবো এক্স কিউব, তারপরে এক্স স্কোয়ার দিয়ে মাইনাস ওয়ানরে গুণ করলে পাবো মাইনাস এক্স স্কোয়ার, কারণ ওয়ানের সাথে কোনো সংখ্যা গুণ করলে এই সংখ্যাই হবে। এখন একটা দেখার বিষয়, এই রাশির কাজ কিন্তু আমি এ পর্যন্ত করলাম, কিন্তু এক্স স্কোয়ার কিন্তু আমার উপরের রাশিতে কোথাও নেই, সেক্ষেত্রে আমরা যে রাশি না পাবো, না থাকবে, সে রাশি আবার ভেনিশ করে দেবো। এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, যদি আমরা প্লাস এক্স স্কোয়ার দিয়ে দিই সেক্ষেত্রে প্লাস মাইনাস কাটাকাটি যাবে, থাকবে এক্স কিউব, আমার উপরের রাশির সাথে মিলে যাবে। তাহলে আমার এই পর্যন্ত কাজ কমপ্লিট।
এরপরে আমি এখানে এই রাশিতে যাব। এখন এই রাশির কাজ হলো এখানে যে প্রথম সংখ্যা সে সংখ্যা দিয়ে কিন্তু আমি ফাইভ এক্সকে ভাগ করব না, ভাগ করবো এখানে যে শেষের সংখ্যা পেয়েছিলাম সেটিকে। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দ্বারা ভাগ করি সেক্ষেত্রে পাবো এক্স, এক্স স্কোয়ার মানে দুইটা এক্স আর একটা এক্স মানে তো শুধু একটা এক্স, তাহলে দুইটা থেকে একটা গেলে থাকবে একটা এক্স, এই একটা এক্স এখানে লিখলাম। এখানে প্লাস কিভাবে দিলাম, এখানে আমার প্লাস ছিল, শেষে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন আমি হুবহু বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। এখন এক্স দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার। এখানে কিন্তু আমি নতুন করে আবার এক্স স্কোয়ার লিখতে পারবো না, শেষে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটার সাথে আলোচনা করতে হবে। আমি প্রতি দুইটা সংখ্যা নিয়ে আমি একটা রাশি শেষ করতে পারবো। তাহলে এই সংখ্যাটা আমার বেশি, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ার, এক্স রে গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে minus x square minus x, তাহলে এই পর্যন্ত আমার সমাধান। এখন আমার এই রাশির কাজ শেষ। কিন্তু একটা বিষয়, এখানে উপরের রাশিতে কোথাও কিন্তু আমাদের মাইনাস এক্স নেই, এই পর্যন্ত কিন্তু আমরা প্রথম রাশিতে মিলিয়েছিলাম। এখন মাইনাস এক্স কিন্তু আমার উপরে কোথাও নেই, সেক্ষেত্রে মাইনাস এক্স যদি আমি সমান করতে চাই সেক্ষেত্রে উপরে আছে আমার পাঁচটা এক্স, এখানে আমি একটা এক্স নিয়েছি, আমাদের আর চারটা এক্স লাগবে। সেক্ষেত্রে এখানে আছে মাইনাস এক্স, এখানে যদি আমি মাইনাস চারটা এক্স দিই সেক্ষেত্রে মাইনাস পাঁচটা এক্স এক্স হবে। তাহলে এই পর্যন্ত আমার সমাধান। এরপরে এখানে আমি মাইনাস পেয়েছি, সুতরাং এখানে আমার মাইনাস বসানোর কথা, বসালাম। এখন এই এক্স দিয়ে এই ফোর এক্সকে ভাগ করবো, সেক্ষেত্রে আমার এক্স এক্স কাটাকাটি যাবে, থাকবে ফোর, সেই ফোর এখানে আমি বসাবো। এখানে একটা বিষয়, যে সংখ্যা দিয়ে আমি ভাগ করবো ভাগফল যা পাবো তাই এখানে বসিয়ে এই দুইটার আবার গুণ করে গুণফল এই দুই এইটা থেকে আবার মিলাবো। তাহলে ফোর দিয়ে এক্স গুণ করলে আমি ফোর এক্স পাবো, নতুন করে আমার ফোর এক্স লেখা যাবে না, যেটা থাকবে ওইটার সাথে অটোমেটিক্যালি মিলে যাবে এবং ওইটা থেকেই হিসাব করতে হবে। তাহলে four x minus four minus one যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস চার অক্ষে চার। সুতরাং আমার মনে হয় তোমরা বুঝে গেছো। প্রথমে আমরা দ্বিতীয় লাইন করব, তারপর প্রথম প্রথম লাইন। এখন আমাদের সোজা, এখানে x minus one x minus one x minus one তিনটা থেকে আমরা একটা নিতে পারি, নিলাম একটা, বাদ বাকি যা আছে সেগুলো আমরা আর একটা ব্র্যাকেটে নেব। যেমন x square plus x minus four নিয়েছি। এখন এখানে একটা বিষয়, সেটি হলো এক্স মাইনাস ওয়ানের কিন্তু কোনো কাজ নেই, এটা নিয়ে আলোচনা করা হবে না। এই পাশে একটা বিষয়, আমাদের কিন্তু এখন x square plus x minus four, এইটা কিন্তু আমার ওই যে আমি আগে যে লিখেছিলাম A x square plus B x plus C, সেই হিসাবে কিন্তু এটা পড়ে। সেক্ষেত্রে এটাকে আমরা মিডল টার্ম ব্রেক সূত্র কমন নিতে পারবো। এখানে কিন্তু কমন যাবে না, দেখি সূত্রে যায় কিনা।
প্রথমটার আমরা এ ধরবো, তাহলে A square plus two A B plus B square আমি এই সূত্রে নিয়েছি। কিভাবে নিলাম? আমি যদি প্রথম এ স্কোয়ার নিই তাহলে কিন্তু আমার মানের কোনো পরিবর্তন হয় না, প্লাসের জায়গায় প্লাস রেখেছি, সূত্রের টু এনেছি। আমি সূত্রের টু আনি অথবা যে কোনো রাশি আনি, আমার কিন্তু উপরের রাশির সাথে মিল রেখে করতে হবে, তা না হলে কিন্তু আমার অঙ্ক হবে না। তাহলে সূত্রের টু আনলাম, তারপরে এ, এ আমি এখানে বসিয়েছি এক্স, তাহলে এক্স আনলাম, ইন্টু বি, বি বলতে আমি কিন্তু এখানে ফোর বসাতে পারতাম, কিন্তু ফোর বসালে আমার অঙ্ক হবে না, অথবা টুর স্কোয়ারও যদি বসাতাম সেক্ষেত্রে অঙ্ক হতো না। কেন হতো না আমি তোমাদের দেখাই। টু ইন্টু এক্স ইন্টু, আচ্ছা আমি একটু এই পাশে দেখাই, টু ইন্টু এক্স ইন্টু যদি আমি টু লিখতাম, টুর বর্গ করলে ফোর হয়, সেক্ষেত্রে আমি পরের লাইনেও পরের পদেও কিন্তু আমি বি স্কোয়ার হিসাবে টুর স্কোয়ার করলে আমার ফোর হতো, সেখানে আমি হাফ বসালাম কেন? অবশ্যই কারণ আছে। এখানে যদি আমি two into A B, B যদি টু বসাই সেক্ষেত্রে দুই দুগুণ চার, ফোর এক্স হয়ে যায়, কিন্তু আমার উপরে আসে শুধু এক্স, ফোর এক্স কিন্তু নেওয়া যাবে না। সেজন্য আমরা technically two into A into B হিসাবে আমরা হাফ নিয়েছি। এই টু এবং এই টু যদি কাটাকাটি করি সেক্ষেত্রে আমার এক্স থাকবে, এক্স কিন্তু আমার উপরে আছে, মিলানোর জন্য আমরা হাফ নিয়েছি। তাহলে পেলাম কি A square plus two A B plus B square সূত্র অনুযায়ী। এখন একটা দেখার বিষয়, মাইনাস ফোর আছে, মাইনাস ফোর লিখলাম। এখন আমি এই পর্যন্ত মিলাবো আমার উপরের রাশির সাথে মেলে কিনা। X square X square plus plus এই টু এই টু কাটাকাটি গেলে এক্স থাকবে, মেললো এই পর্যন্ত। এখানে আছে প্লাস, এখানে আছে কিন্তু মাইনাস, মেলে নাই। তাহলে কি করব আমরা? Plus one by two square, এটা বেশি নেওয়া হয়ে গেছে আমার। যদি বেশি নেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে আমি কি করব, মাইনাস ওয়ান বাই টু তার স্কোয়ার করে দেবো, কারণ আমরা জানি প্লাস সংখ্যা এবং মাইনাস সংখ্যা কাটাকাটি করা যায় একই সংখ্যা। সেক্ষেত্রে এটা যদি এটা যদি কাটাকাটি করি তাহলে আমি পূর্বের রাশি ফিরে পাবো। এক্স মাইনাস ওয়ান ওভাবে রেখেছি। তাহলে এখান থেকে এ পর্যন্ত আমরা যে সূত্রটা লিখেছি, যেমন A square plus two A B plus B square, আমরা A plus B whole square সূত্রে ভাঙাতে পারি, minus four minus one by four, X plus one by two তার হোল স্কোয়ার মাইনাস, এখানে যেহেতু আমি মাইনাস সাইন কমন নিয়েছি তাহলে ভিতরের সাইন আমার পরিবর্তন হয়ে যাবে। লসাগু নিয়েছি, চার লসাগু যায়, এখানে চারের নিচে কোনো হর নেই, সেক্ষেত্রে লসাগু দিয়ে সরাসরি গুণ, চার গুণ চার ষোলো, মাইনাস যাবে প্লাস হয়ে, কারণ ব্র্যাকেটের আগে আমরা মাইনাস সাইন কমন নিয়েছি, প্লাস চার দিয়ে চারের ভাগ করলে এক, এক দিয়ে এক গুণ করলে এক হয়, ষোলো আর এক সতেরো ডিভাইডেড বাই ফোর, বাম পাশে যে রাশি ছিল সেই রাশি। এখন X plus one by two তার হোল স্কোয়ার মাইনাস, এ পাশে যদি আমরা একটা স্কোয়ার আনতে পারি সেক্ষেত্রে আমরা A square minus B square সূত্রে নিতে পারবো। সেজন্য একটা টেকনিক অবলম্বন করেছি, সেটা হলো সতেরো এমন একটা সংখ্যা, মৌলিক সংখ্যা, যার এমন সংখ্যা নেই যে দুটি সংখ্যা গুণ করলে সতেরো হবে। যেমন তিন গুণ তিন করলে কিন্তু নয় হয়, তাহলে তিনের বর্গ করা যায়, কিন্তু সতেরো এমন কোনো সংখ্যা নেই যার বর্গ করলে সতেরো হবে। সেক্ষেত্রে আমরা রুট দিয়ে করতে পারি। রুট বর্গ কাটাকাটি গেলে আমরা পূর্বের সতেরো ফিরে পাবো এবং টুর স্কোয়ার করলে আমরা ফোর পাবো। টেকনিক্যালি আমরা বি স্কোয়ারটা বানালাম। সেক্ষেত্রে প্রথমটাকে আমরা এ ধরবো, এক্স প্লাস ওয়ান বাই টুরে আমরা এ ধরবো, রুট সতেরো ডিভাইডেড বাই টু তাকে আমরা বি ধরবো। তাহলে A square minus B square হয়। A square minus B square সমান সমান সূত্র হলো এ প্লাস বি, এ বলতে X plus one by two, এইটা হলো এ প্লাস বি বলতে root seventeen divided by two into A minus B. সুতরাং এটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা বুঝেছ। এখন আমরা দুই দাগের সমাধানে যাব। দুই দাগের যে সমাধানটি বলা আছে সেটি হলো X cube minus three X square plus three X minus four. এটা এখানে কিন্তু আমাদের চারটা পথ আছে, সেক্ষেত্রে সূত্রে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু দেখব সূত্রে যায় কিনা। রাশিটি লিখেছি, সূত্রে নেওয়ার চেষ্টা করব। এক্স কিউব মাইনাস, তার মানে এ কিউব, এক্সকে আমরা মনে মনে এ ধরবো, তাহলে A cube minus three A square, A বলতে X, three A square into B plus three A B square. B বলতে আমরা এখানে ওয়ান ধরেছি, ওয়ান ধরলে অঙ্কটায় সমস্যা হবে না। A cube minus three A square B plus three A B square minus B cube. এখানে যদি আমি বি কিউব পর্যন্ত মিলাই সেক্ষেত্রে দেখব আমার উপরের রাশির সাথে মিল আছে কিনা। এক্স এর কিউব করলে এক্স কিউব হবে, মাইনাস থ্রি এক্স স্কোয়ারের ওয়ান দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে, প্লাসের জায়গায় প্লাস থ্রি এক্স এর সাথে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা গুণ করলে থ্রি এক্সই হবে। এখানে আছে মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান, ওয়ানের কিউব তার মানে ওয়ানই হবে। সেক্ষেত্রে আমার উপরে আছে মাইনাস টু, এখানে আছে মাইনাস ওয়ান, সেক্ষেত্রে আমার মাইনাস এক কম নেওয়া আছে, সেজন্য আমরা মাইনাস এক যোগ করে দেবো, বসিয়ে দিলাম। তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আমার যোগ করলে মাইনাস টু হবে। তাহলে এখান থেকে এ পর্যন্ত যে সূত্র বসালাম সেটি হলো, এই পর্যন্ত যে সূত্র বসালাম সেটি হলো এ মাইনাস বি তার হোল কিউব সমান ওয়ান। এখন এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো এই রাশিটারে আমরা যদি এ ধরি তাহলে এ কিউব, এই রাশিটারে যদি আমরা বি ধরি এবং এর উপর যদি একটা কিউব দিয়ে দিই তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, সেক্ষেত্রে এটা হবে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো আমাদের A minus B, A minus B into A square, A square minus A square plus A B, A B plus B square, এই সূত্রে আমরা বসাতে পারি। সেই অনুযায়ী আমি বসিয়েছি। এখানে A cube minus B cube সমান A minus B, A A বলতে এক্স মাইনাস ওয়ান, বি বলতে মাইনাস ওয়ান, তাহলে A minus B into A square, A square বলতে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস আবার এ, এ বলতে এক্স মাইনাস ওয়ান বসিয়েছি, বি বলতে one plus B square, B square বলতে ওয়ান তার হোল স্কোয়ার হবে। X minus one minus one যোগ করলে মাইনাস টু হবে। এটা আবার সূত্রে যায় A minus B whole square, সেক্ষেত্রে হয় A square minus two A B plus B square. সূত্রে ভাঙিয়েছি, প্লাসের জায়গায় প্লাস, এটাকে যদি গুণ করি তাহলে ওয়ান দিয়ে এক্স রে গুণ করলে এক্স, ওয়ান দিয়ে মাইনাস ওয়ান রে গুণ করলে মাইনাস ওয়ান, প্লাস ওয়ানের বর্গ করলে ওয়ান হয়, X minus two, X square minus এটা গুণ করব টু এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে টু এক্স হবে, প্লাস ওয়ানের বর্গ করলে ওয়ান হবে, plus X minus one plus one. এখানে যদি কাটাকাটি করি সেক্ষেত্রে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি করা যায়, আর কাটাকাটি যায় না। সেক্ষেত্রে এক্স স্কোয়ার লিখলাম, এখানে মাইনাস টু এক্স, এখানে আছে একটা এক্স, দুইটা এক্স থেকে একটা এক্স বাদ গেলে থাকবে একটা এক্স, সেক্ষেত্রে আমরা মাইনাস একটা এক্স পেলাম, প্লাস ওয়ান। এটি হলো আমাদের নির্ণয় অ্যান্সার। এটাও ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করা যায়। যেহেতু আমরা আমাদের এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, উৎপাদকে বিশ্লেষণ করো, সেক্ষেত্রে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলেই হবে। ভাগশেষ করি আর সূত্র নিয়ে করি, মিডল টার্ম ব্রেক করি, যা করি উৎপাদকে বিশ্লেষণ করলেই হবে। সেক্ষেত্রে আমার কঠিনটা যাওয়া দরকার নেই। তিন দিকে যে অঙ্কটি আছে সেটি হলো এক্স ফাইভটা এমনভাবে দেওয়া আছে, এখানে কিন্তু ফাইভটা হবে এক্স এর উপরে power, X to the power five minus sixteen X into Y to the power four. আমি মানটি বসিয়েছি X to the power five minus sixteen X Y to the power four. এটাকে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। এখানে এক্স আছে পাঁচটা, এখানে আছে একটা, সেক্ষেত্রে কমন যাবে একটা, এখান থেকে থাকবে চারটা, যেহেতু পাঁচটা থেকে একটা গেছে, X to the power four হবে মাইনাস ষোলো, এক্স চলে গিয়েছে, থাকবে Y to the power four, বাইরের এক্স বাইরে। এখানে আমরা একটা সূত্র নেওয়ার চেষ্টা করব, সেটা হলো এক্স স্কোয়ারের যদি আমরা হোল স্কোয়ার করি সেক্ষেত্রে X to the power four হবে মাইনাস ষোলোর এমন সংখ্যা আছে যে সংখ্যা দ্বারা গুণ করলে ষোলো হবে, চার চার ষোলো, সেক্ষেত্রে চারের বর্গ করা যায়, সেটি আমরা বসিয়েছি চারের বর্গ, এবং Y to the power four মানে ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার, সেক্ষেত্রে ষোলো হবে।
এক্স বাইরে, তাহলে A square minus B square হবে। এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে যে জায়গায় আমরা বি বলবো সেখানে ফোর ওয়াই স্কোয়ার বসাবো, যে জায়গায় এ বলবো এক্স স্কোয়ার বসাবো। তাহলে A square minus B square সমান সূত্র এ প্লাস বি, তাহলে এ বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে four Y square into A square minus A minus B, তাহলে X square minus four Y square হবে, X into X square plus four Y square যেভাবে আছে সেভাবেই বসাবো। এখানে একটা কাজ করব, এক্সকে আমরা এ ধরবো, এক্স রে, সেক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস ফোর রে যদি আমরা টু স্কোয়ার করি সেক্ষেত্রে ফোর পাবো, তাহলে আমরা টু ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি, মানের কোনো পরিবর্তন হয় না। X into X square plus four Y square. এখন এক্সকে যদি আমরা এ ধরি এবং টু ওয়াইকে যদি বি ধরি তাহলে A square minus B square হয়, তাহলে A square minus B square সূত্র হবে এ প্লাস বি, এ বলতে এক্স, বি বলতে টু ওয়াই এবং এ মাইনাস বি বলতে এক্স মাইনাস টু ওয়াই, এটি হবে আমার অ্যান্সার। সুতরাং অঙ্ক সমাধান যদি তোমাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ফলো, যারা ফেসবুক থেকে দেখবা তারা ফলো দিয়ে রাখতে পারো। এবং এই অধ্যায়ের কোনো অঙ্ক সমাধান যদি তোমাদের কাছে কঠিন মনে হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সহজভাবে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।